ও মা, কি করছো?
কি করব, এই সকালে খাবার জোগাড় হয়ে গেলে একটা ফের দুপুরের কি খাওয়াবে সেই নিয়ে আমার তো যত চিন্তা, কি বলবো। আজকে কি রান্না করছি জানিস বাবা? এই দেখ, এটা কি বলতো, কি এটা?
গাছ পাঁঠা তো।
গাছ পাটা, এটা এঁচোড়, এঁচোড়, এটা গাছ পাটাও বলে এঁচোড়ও বলে। এই দেখো বন্ধুরা, দেখতে পাচ্ছ? দেখো তো। নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। Jhumpa Manna vlog and short video তোমাদের সবাইকে স্বাগত। তো দেখো, সবাইকে গুড মর্নিং জানিয়ে দিই। আর এখন সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে, আর দুপুরে রান্না বান্না নিয়ে চলে এসেছি। তো আজকে ভাবলাম এই যে গাছ পাটা বা এসব যাই বলো না কেন, যে যাই ভাবে চেনো একে, তো আজকে এটা রান্না করবো ভাবলাম, একটা ছোট্ট মিনি ব্লগ তোমাদের দিই, তো ওই জন্য ভিডিও করছি। তো দেখো বন্ধুরা, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর এখানে আজকে হবে মুসুর ডালের পাতলা ঝোল আর এই এঁচোড়ের তরকারি চিংড়ি মাছ দিয়ে। তো চলো বন্ধুরা, সবজিটা কেটে নিই, আর তোমরা কে কী করছো অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? আর কেমন আছো অবশ্যই জানিও। আর আমার সকল বন্ধুদের বলছি, আমার ব্লগ ভিডিওগুলো একসহ দেখো এবং শর্ট ভিডিওগুলোও দেখো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই একটা করে কমেন্ট আর লাইক করে দিও, আর যদি পারো তো বন্ধুদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করে দিও। তো দেখো বন্ধুরা, এঁচোড় আলু সেদ্ধ করে নিচ্ছি। আর এখানে কী কী মশলা কেটেছি দেখো, বেশি কিছু নাই, যে পেঁয়াজ, টমেটো, আর এখানে দেবো আদা রসুন বাটা। আর এখানে এঁচোড়টা একটু সেদ্ধ করে নিচ্ছি, দেখেছো? তো দেখো বন্ধুরা, এই যে এঁচোড়টা একটু সেদ্ধ করে নিই, তারপরে তরকারিটা চাপাবো। আর এখানে এই যে ডাল সেদ্ধ হয়ে গেছে, আর এখানে ভাতও হয়ে গেছে, দেখতে পাচ্ছি। এই যে ভাতটা আগে করে নিয়েছি উনুনে, উনুনে ভাত করেছি, আর গ্যাসে তরকারিটা করছি। তো চলো বন্ধুরা, তরকারিটা করে নিই, তারপরে ফাইনাল ফাইনাল তরকারি হয়ে গেলে, পুরো কমপ্লিট হয়ে গেলে তারপরে আসছি, দেখাচ্ছি তরকারির কালারটা কেমন আসছে, সেটা অবশ্যই দেখাবো। তো চলো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, এই দেখো এখানে রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে এখানে তোমার দাদাভাই চিংড়ি মাছ নিয়ে এলো। এই দেখো চিংড়ি মাছগুলো কত জল বেরিয়েছে, দেখো কত জল বেরিয়েছে। আর এখানে দেখো, এখানে কষছি আমি এঁচোড়টাকে কত সুন্দর করে মাংসের মতো কষছি, দেখতে পাচ্ছ বন্ধুরা? মানে দেখলেই জিভে জল চলে আসবে। দেখো মানে খুব লোভনীয়ভাবে রান্না করছি আজকে, আজকে পুরো খাওয়া জমে যাবে বন্ধুরা, কোনো কথা হবে না, ঠিক আছে? তো এই দেখো রান্না করছি, তো অনেকটাই বেলা হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই। আমাদের দাদাভাই এই মাছ নিয়ে এলো কত দেরি করে, তো ওই জন্য অনেকটাই বেলা হয়েছে। আর দেখো এই যে চিংড়ি মাছগুলো ওই জন্য দুদিকেই বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি একটু হয়ে যায়। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে, দেখো এই যে এক ঝলক দেখিয়ে দাও, এই দেখো ডাল হয়ে গেছে, ভাপ উঠছে, আর ভাত তো তোমাদের দেখিয়েছি। তো চলো বন্ধুরা দেখতে থাকো, আর তরকারিটা পুরো কমপ্লিট করে নিই, তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে?
তো দেখো বন্ধুরা, সব কাজ কমপ্লিট করে রান্না টান্না সেরে তারপরে দেখো স্নান করে পূজা দিয়ে চলে এসেছি। এখানে ভাত বেড়ে নিয়েছি। আর দেখো ফাইনাল তরকারির লুকটা দেখো কত সুন্দর লাগছে। তো এইরকম লাগছে, কিন্তু খেতে বন্ধুরা খুব টেস্টি হয়েছিল। তো আমরা মধ্যবিত্ত ঘরের বউরা কী বলো তো, সাধারণত যা থাকে সেই দিয়েই বানানোর বা একটু ভালো রকম বানানোর চেষ্টা করি। তো আমি সেই রকমই করেছিলাম, বেশি কিছু মশলা দিইনি, জাস্ট একটু রসুন পেঁয়াজ আর একটু টমেটো আর গরম মশলা, বাস এই দিয়েই বানিয়েছিলাম। আর তারপরে তো নুন ঝাল তেল এটা তো থাকেই। তো যাই হোক বন্ধুরা, স্লিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।